আব্বা আসেন, এখানে আসেন, আসেন। আমার আব্বা, ওনার বয়স কত আপনারা জানেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ আব্বা, এই যে আমার আব্বা আর্মিতে ছিলেন, হ্যাঁ রিটায়ার্ড করেছেন, অনেক দিন হয়েছে। আব্বা এখন বয়স কত চলতেছে আপনার?
86।
86 বছর। আলহামদুলিল্লাহ হাইটে হাইটে মসজিদে যাচ্ছে, নামাজ পড়তেছে। হ্যাঁ, তো চোখের একটু সমস্যা হয়েছিল, দুটো নতুন নতুন লেন্স আল্লাহর রহমতে লাগাই দেওয়া হয়েছে। এখন কিরাম দেখতেছেন?
না, এখন দেখা যাচ্ছে ক্লিয়ার।
আলহামদুলিল্লাহ ভালো। তো এখন এই যে আব্বাও অনেকগুলো ওষুধ খাইতেন, এখন আব্বা সামনেই বলি, তো সে জাহাঙ্গীর কবিরকে কিন্তু ফলো করেছে ভিডিও দেখে। আমি তাকে অনেক বুঝাইছি, সে আমার কথা শোনে নাই, কিন্তু সে ভিডিও দেখে দেখে মাইনা মাইনা সে 5-6টা ওষুধ ছেড়ে দিয়েছে। জিজ্ঞেস করেন ঠিক কিনা? বলেন আব্বা, বলেন।
না, ঠিক।
তো আব্বার জন্য আমরা একটা জোরে ইয়া করে দিলাম, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। তা আব্বা এসেছেন, আব্বাকে সবাই বলে মিলিটারি। হ্যাঁ, তো ওনার ওই যে হাঁটুতে একটু প্রবলেম ছিল অনেক দিন, তো এখন ওই ক্ষয় যেটা হয়েছে এই বয়সে তো আর ক্ষয়টা পূরণ হবে না। তবে এখন আলহামদুলিল্লাহ হেঁটে হেঁটে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারেন, হেঁটে হেঁটে আসতে পারেন, এই যে হাঁটাচলা করে চলতেছে, 86 বছর ওষুধ লাগে না, আলহামদুলিল্লাহ। এটাই তো সবচেয়ে বড় ব্যাপার, তাই না? যে এত বছর আছেন উনি এবং ওষুধ ছাড়া আছেন, তো এটা বিরাট ব্যাপার না? আব্বা 5-6টা ওষুধ খেতেন, প্রেশারের খেতেন, ডায়াবেটিসের ওষুধ খেতেন, আরও অন্যান্য ওষুধগুলো ছিল, ব্যথা বেদনার ছিল, আরও অনেক ওষুধ লাগতো, গ্যাসের ওষুধ ছিল, অনেক সমস্যা ছিল। তা আলহামদুলিল্লাহ এখন আর কোনো ওষুধ লাগে না।